আসসালামু আলাইকুম, welcome to new video. Crore crore প্রাণের স্বপ্নের দেশ আর্জেন্টিনা। আর্জেন্টিনার ভক্তপ্রেমীদের ফুটবল ছাড়াও আর কি আছে আর্জেন্টিনাতে, চলুন জেনে আসি। অবস্থান ও রাজধানী। আর্জেন্টিনা দক্ষিণ আমেরিকার একটি রাষ্ট্র। এটি মহাদেশটির দক্ষিণ অংশের প্রায় পুরোটা জুড়ে অবস্থিত। এর রাজধানী ও বৃহত্তম শহর হল বুয়েনোস আইরেস। ভূগোল ও জলবায়ু। আয়তনের দিক থেকে এটি দক্ষিণ আমেরিকার দ্বিতীয় বৃহত্তম এবং বিশ্বের অষ্টম বৃহত্তম দেশ। এর ভূপ্রকৃতি অত্যন্ত বিচিত্র। উত্তরে নিরক্ষীয় অঞ্চল থেকে দক্ষিণে মেরু উপদেশীয় অঞ্চল পর্যন্ত এর বিস্তার। পশ্চিমে রয়েছে রুক্ষ আন্দেস পর্বতমালা এবং এর সর্বোচ্চ শৃঙ্গ আকনকাগুয়া। তবে বেশিরভাগ মানুষ দেশটির মধ্যভাগে অবস্থিত উর্বর সমভূমি পাম্পাসে বসবাস করে। ইতিহাস ও ভাষা। আর্জেন্টিনা 16 শতকে স্পেনীয় উপনিবেশে পরিণত হয় এবং 1810 সালে স্বাধীনতা ঘোষণা করে। এর দাপ্তরিক ভাষা হল স্পেনীয়। সংস্কৃতি ও খেলাধুলা। আর্জেন্টিনা বিশ্বজুড়ে ফুটবলের জন্য বিখ্যাত। ফুটবলের কিংবদন্তি ডিয়েগো ম্যারাডোনা এবং বর্তমানের সেরা তারকা লিওনেল মেসি এই দেশেরই। তারা তিনবার 1978, 1986 এবং 2022 ফিফা বিশ্বকাপ জিতেছে। আর্জেন্টিনার সবচেয়ে গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক সম্পদ হল তাঙ্গো নৃত্য ও সঙ্গীত, যা বুয়েনোস আইরেসের বন্দর এলাকা থেকে উদ্ভূত হয়েছিল। আর্জেন্টিনা নামটি ল্যাটিন শব্দ আর্জেন্টাম থেকে এসেছে, যার অর্থ রূপা। অর্থনীতি। আর্জেন্টিনা একটি উন্নয়নশীল, উদীয়মান উচ্চ মধ্যম আয়ের অর্থনীতি। আর্জেন্টিনা মূলত রপ্তানিমুখী কৃষি খাত যেমন গম, সয়াবিন, গরু। তবে দেশটি বর্তমানে উচ্চ মূল্যস্ফীতি সহ বেশ কিছু অর্থনৈতিক সমস্যার সম্মুখীন। আর্জেন্টিনা শুধু ফুটবলের জন্য নয়, সৌন্দর্য, আন্দেস, পাতাগোনিয়া, ওয়াইন এবং সমৃদ্ধ ইতিহাসের জন্য বিশ্বজুড়ে পরিচিত।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে পেজটি ফলো করে দিন। আর ইউটিউব থেকে যারা দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।